পাকিস্তানের পানি আটকানোর চেষ্টা করলে ভারতকে দীর্ঘমেয়াদী পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি আশা করি সেই সময়টা যাতে না আসে, তবে সত্যি যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় বিশ্ব দেখবে এবং এর পরিণতি আমরা বছরের পর বছর ধরে লড়াই করব। কেউ যেন পাকিস্তানে পানি বন্ধ করার সাহস না করে। ২৪ কোটিরও বেশি মানুষের পানি কোনোভাবেই বন্ধ রাখা যাবে না হুঁশিয়ারি দিয়ে আহমেদ শরীফ চৌধুরী বলেন, পাকিস্তান সেনাবাহিনী একটি পেশাদার সশস্ত্র বাহিনী দ্বারা তাদের প্রতিশ্রুতি মেনে চলে এবং রাজনৈতিক সরকারের নির্দেশাবলী এবং তাদের প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করে। যুদ্ধবিরতি নিয়ে পাকিস্তানের অবস্থান প্রসঙ্গে আইএসপিআর প্রধান বলেন, পাকিস্তান সেনাবাহিনী যুদ্ধবিরতি মেনে চলবে এবং উভয় পক্ষের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে আস্থা তৈরির ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও তিনি যুদ্ধবিরতির মেয়াদ নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি।